সেটা ছিল 1925 সাল। কলকাতা পুরসভার প্রথম budget পেশ করেছিলেন তৎকালীন মেয়র দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। আর সেই সভায় চিফ এক্সিকিউটিভ অফিসার ছিলেন স্বয়ং সুভাষচন্দ্র বোস। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেটা ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। আর ঠিক তার 100 বছর পরে এবারে 2025 সালে এবারে কলকাতা পুরসভার budget পেশ করলেন মেয়র ফিরহাদ হাকিম।
আমাদের এখানে প্রায় 50%-এর বেশি গরিব মানুষ তারা থাকে, এবং সেইখানেও দাঁড়িয়ে থেকে আমরা রেভিনিউ ট্যাক্সে খরচা বাড়িয়েছি 9.16%। আমাদের ডেফিসিটটা কমতে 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 আমাদের এখন দাঁড়িয়েছে 40.66% মাইনাস।
তিনি জানান, এই budget হচ্ছে জনমুখী budget.
এটা সাধারণ কথা নয় যে একটা কালেকশন ডিপার্টমেন্ট পৌরসভার মতো জায়গায়, সেখানে একটা কালেকশন ডিপার্টমেন্ট, তারা অক্লান্ত পরিশ্রম করে তারা চেষ্টা করে যাচ্ছে কন্টিনিউয়াসলি যে কি করে পৌরসভার কর বাড়ানো যায়, কি করে পৌরসভার একটু স্বাচ্ছন্দ্য থাকা যায়, সেটা ইয়ের কথা নয়। আপনারা জানলে খুশি হবে যে আমাদের যে আনঅ্যাসেসড প্রপার্টি, এই বছর আমরা 20,000 আনঅ্যাসেসড প্রপার্টিকে অ্যাসেসমেন্টে নিয়েছি। আমরা কি তাহলে ট্যাক্স বাড়াওনি? কি করে তোমাদের রোজগার বাড়লো? কি করে মেয়র ক্লেম করছে যে 59% রেভিনিউ, সেটা বাড়লো কি করে? এটা 20,000 আমরা আনঅ্যাসেসড প্রপার্টিকে অ্যাসেসমেন্টের আওতায় নিয়ে এসেছি। আমাদের ঠিক রত্নাদি যেটা বললেন ঠিক, যে ডবল ট্যাক্সেশন হওয়া উচিত। এটা নিয়ে অলরেডি আমাদের সরকারের কাছে প্রস্তাব দিয়েছি যে এখন আর এটা অ্যাডেড এরিয়াটা তো আর অ্যাডেড এরিয়া না বা ছোট মিউনিসিপ্যালিটি না, এটা কলকাতা কর্পোরেশনের পার্ট অ্যান্ড পার্সেল। সুতরাং এখানে ডবল ট্যাক্সেশন হওয়া উচিত নয়, একটাই ট্যাক্সেশন হবে। এবং আমাদের যেহেতু ইউনিট এরিয়া সব জায়গায় হয়ে যাচ্ছে, এটা আমরা পাঠিয়েছি, ফিনান্সে রয়েছে। এটা আশা করছি যে খুব তাড়াতাড়ি আমরা একটা পজিটিভ রেজাল্ট এটার জন্য পাবো।
যদিও বিরোধীরা এটা ভাবতেই নারাজ, তারা বলছেন এটা দিশাহীন budget, কারণ 50% কর এখনো আদায় করাই হয়নি।
এটা কোনো বাজেটই নয়, সংখ্যাতত্ত্বের জাগলারি। একদিকে দেখানো হচ্ছে ঘাটতি, আর একদিকে দেখানো হচ্ছে সারপ্লাস। আমার প্রশ্ন হচ্ছে, যদি এতই সারপ্লাস, বাজেটে যদি এতই সারপ্লাস, তাহলে যারা 100 দিনের কর্মচারী, যারা পুরসভার সাফাই কাজটা ধরে রেখেছে, তারা কেন মাইনে পায় না? যারা পুরসভার কন্ট্রাকচুয়াল স্টাফ, তাদের কেন মাইনে বাড়ানো হচ্ছে না? সম্ভবত আজকে বিধাননগরে কিছু টাকা বাড়ানো হয়েছে কন্ট্রাকচুয়াল স্টাফেদের, কিন্তু কলকাতার বাড়ানো হয়নি। আমি প্রশ্ন রাখতে চাই, কন্ট্রাক্টররা মাসের পর বছরের পর বছর, প্রায় 3 বছর করে তারা টাকা পাচ্ছেন না। যদি আপনার সারপ্লাস, যদি আপনার উদ্বৃত্ত হচ্ছে, তাহলে ঘাটতি দেখাচ্ছেন কেন? ঘাটতি দেখানোর পরেও যদি সারপ্লাস হচ্ছে, তাহলে জিআরের টাকা দিচ্ছেন না কেন? কন্ট্রাক্টরদের টাকা দিচ্ছেন না কেন? নতুন করে কর্মী নিয়োগ করছেন না কেন? যে কর্মীদের জন্য প্রশংসা করলেন, যারা কোভিডের সময় প্রাণপাত করেছিল, তাদের পেনশনের জন্য মেয়রের ঘরেই ঘুরে বেড়াতে হয়। পুরো বিষয়ের প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন বলে আমার মনে হয়। সব কি যে বলেছেন সেটা কেউ বলতে পারবো না। মারাত্মক কথা বলেছেন আমাদের ড্রেনেজের এমআইসি, তিনি বলেছেন ড্রেনের জলকে পরিশ্রুত পানীয় মানে রিফাইন করা হবে। আমরা আতঙ্কিত যে এরপর কলকাতা পুরবাসীকে ওই মানে নর্দমার জল, ড্রেনের জল, সে কি পরিশ্রুত হবে জানি না, কিন্তু পান করতে হবে। এতে করে বেআইনি, এতে করে বিদেশি সংস্থার জলই আমাদের আগামী দিন বেঁচে থাকার ভরসা হয়ে দাঁড়াবে। বাকিটা মিনাদি বলছে, বিজয়দা বলছে। এই ইল্লিগাল কনস্ট্রাকশন, আপনারা বলছেন যে মেয়রের তরফ থেকে কোনো রূপরেখা পাওয়া গেল। মেয়র বলেছেন মৃতদেহগুলো উনি সরিয়েছেন, ভোটও উনি পেয়েছেন। তার মানে মৃতদেহ সরালে যখন ভোট পাওয়া যায়, তখন মৃত্যু নিয়ে হাহুতাশ করার কোনো প্রয়োজন নেই। মৃতদেহ সরানোর পর তৃণমূল যখন ওখান থেকে 100 ভাগ ভোট পেয়েছে, তার মানে হাজার মরলেও ওদের কিছু যায় বা আসে না। আমি বলি, উনি বলেছেন যে ওনাকে যখন বেআইনিভাবে ধরা হয়েছিল, আমি কুম্ভ বারবার উঠছিল বলে এখানেও আরেকবার কুম্ভের অবতারণা করছি। মেয়র বলেছিলেন যে আমাকে কলকাতাকে বাঁচাতে দিল না। আমরা কবিগুরুর একা কুম্ভ রক্ষা করে নকল বুদ্ধি করে কবিতাটা মনে পড়ে গেল। আজকে মেয়র বাঁচাতে ব্যস্ত তাদের যারা বেআইনি বাড়ি করছে, আজকে মেয়র বাঁচাতে ব্যস্ত তাদের যাদের জনগণ চোর চোর বলে তাড়া করছে। কিন্তু বাংলার মানুষ তাদের যে মাথার ওপর বাজ পড়ার উপক্রম, বাজ পড়ার থেকেও ভয়ঙ্কর যদি মাথার ওপর বাড়ি ভেঙে পড়ে, তাহলে তাই নিয়ে মেয়রের কিচ্ছু যায় আসে না। কারণ যেখানে আজাদ পল্লী, সেই আজাদ পল্লীর মানুষ সবাই মেয়রকে বা মেয়রের দলকে ভোট দিয়েছে। অতএব বাড়ি ভেঙে পড়লে মরে গেলেও কিচ্ছু যায় আসে না।
যদি ভোট পাওয়া যায়, আর যদি ভোট না পাওয়া যায় তাহলে সেটা ঘটে। এরপরে আর কি উত্তর দেবে?
বাজেটের ভেতর যা বক্তব্য থাকে, যেটা নিয়ে আলোচনা করার কথা, সেটা না হয় কেউ শায়ের করতে থাকে, কেউ নাচ করতে থাকে, কেউ গান শোনাতে থাকে, এইসবই তো হয়। অতএব কুম্ভ আসবে স্বাভাবিক। মানে সেখানে একটা রাজনৈতিক আক্রমণ করা হচ্ছে, সেটা বাজেটের ওপরে আক্রমণ নয়, সেটা রাজনৈতিক দলীয় ওপর আক্রমণ করা হচ্ছে, সেই জন্য কুম্ভটাকে আনলো। বিরোধীদের আমরা উপলব্ধি করেছি, বিরোধীদের ফাইল সহজে ছাড় পায় না এবং যেখানে গিয়ে পৌঁছয় তখন বলে টাকা নেই। এই কথাটা আমাদের শুনতে হয়।
এবারে তৃণমূলের পুর বোর্ডের যারা রয়েছেন তারা বলছেন যে এটা অত্যন্ত জনমুখী budget এবং এই budget দেখাচ্ছে, নতুন দিশা দিচ্ছে। বিশেষ করে এই নগরে জল, কল, রাস্তা, আলো, এমনকি পরিশ্রুত পানীয় জল, নিকাশি সব দিক দিয়ে খুব সুন্দরভাবে কাজ হচ্ছে এবং এটাই দেখার যে আগামী এক বছর ধরে আরো উন্নতি হবে। মেয়র কথা দিয়েছেন আগামী এক বছরের মধ্যে শুধুমাত্র পুরো এলাকা নয়, অ্যাডেড এরিয়াগুলোতেও পৌঁছে যাবে মানুষের কাছে পরিশ্রুত পানীয় জল। কিন্তু বিরোধীরা এটা মানতে নারাজ।
কিছু কিছু ইলিগাল প্রমোটিং এবং তার লোভের, তাদের যে লোভ বেড়ে গেছে, গিয়ে সেখানে এই যে বিপর্যয়গুলো হচ্ছে তার একটা বড় কারণ, এটা হলো তার একটা বড় কারণ। কিন্তু পৌরসভা চুপ করে বসে থাকবে না। ঠিক যে ওইটার পর থেকে, আমাদের আজার মোল্লা বাগানের ঘটনার পর থেকে আমার চোখ খুলে গেছে। সেখানে আমরা দেখেছি এবং আমি করেছি সেটা, এটা হাইকোর্টেও জমা দিয়েছি যে আমাদের continuous monitoring of AC roster করে দেওয়া হচ্ছে। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বিল্ডিং তার নিজের প্রত্যেকটা ওয়ার্ডে রোস্টার করে দেবে। সেই রোস্টারে একটা বিল্ডিং এর যে এসি সেই এলাকায় ঘুরবে, প্রত্যেক ফোর্টনাইট যেন সে রিপিট করতে পারে সেই এলাকা, সেই প্যাসেজ লেন বাই লেন, এটা যাতে সেই শুরু এবং সেটা দেখার দায়িত্ব হচ্ছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। অলরেডি এটার দায়িত্ব না থাকার জন্য আমি কিন্তু সাসপেন্ড করেছি। কারণ এরপরে এইটা যদি ঠিক মতন চলে তাহলে আমি বিশ্বাস করি যে আর কোনোদিন কেউ ইলিগাল বিল্ডিং করতে পারবে না।